হ্যালো এভরিওয়ান, আপনাদের সবাইকে welcome করছি এশিয়ান টেলিভিশনের নিয়মিত সাপ্তাহিক আয়োজন গ্লাস অ্যান্ড গ্লিটারে। পুরো সময় জুড়ে আপনাদের সাথে রয়েছে আমি তমা রশিদ। দর্শক, আপনারা জানেন আমাদের অনুষ্ঠানটি তিনটি সেগমেন্টে বিভক্ত। প্রথমেই থাকছে হট সিট উইথ সেলিব্রিটি, এরপরে trendy looks and get up এবং সর্বশেষ বিউটি টিপস। প্রথমেই চলে যাচ্ছি হট সিট উইথ সেলিব্রিটিতে। দর্শক, হট সিট উইথ সেলিব্রিটিতে আজ আমাদের গেস্ট রয়েছে মডেল অ্যান্ড অ্যাক্ট্রেস Sreyashee Sreya. আজ তার সাথে গল্প করব এবং অনেক আড্ডা হবে। স্বাগত জানাচ্ছি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
অনেক ভালো আছে, আপনাকে দেখে মনটা ভালো হয়ে গেছে। সম্প্রতি অনেক জায়গায় আসলে আপনাকে দেখছি, বর্তমানে কাজের ব্যস্ততা কেমন যাচ্ছে?
বর্তমানে কাজের ব্যস্ততা বলতে আমি একটু অন অ্যান্ড অফ কাজ করি শুরু থেকেই। সো আমার যেহেতু স্টাডি এখনও শেষ হয়নি, সো পড়াশোনার পাশাপাশি আমার কাজটা চালিয়ে নিতে হয়, যার কারণে একদম ফুল টাইম যে আমি আমার সময়টা মিডিয়াতে দিব সেটা হচ্ছে না। বাট টুকটাক টুকটাক করে আমি আগাচ্ছি, কনসিস্টেন্ট থাকছি। এখন ব্যস্ততা মূলত নাটক নিয়ে। অ্যাক্টিং আমার ছোট থেকেই প্যাশন, যেহেতু আমি ছোট থেকে দেখছি এই এরিয়াটা, আমার খুব কাছের একজন ছিল মিডিয়াতে, তো তাকে দেখেই বড় হওয়া, সেই কারণে সুপ্ত প্যাশনটা ভেতরে ছিল, সেটা আমি অ্যাডাল্ট হওয়ার পর থেকে কাজ করা শুরু।
আচ্ছা,
সো এই তো চলছে।
তো রিসেন্টলি কোন কোন নাটকের সাথে কাজ করা হচ্ছে?
আচ্ছা, রিসেন্টলি আমি এশিয়ান টিভির একটা সিরিয়াল করতাম, hit hot news twenty four dot com, Anisur Rahman রাজীবের। এছাড়া আমার বেশ কিছু সিরিয়াল চলছে। আমার শুরুটা হয়েছিল একক নাটক দিয়ে। প্রথম নাটকটার নাম ছিল হীরার আংটি, মোশাররফ করিম ভাইয়ার বিপরীতে, যেটা দুই হাজার একুশে একটা বেসরকারি টিভি চ্যানেলে প্রচারিত হয়।
অনেক ব্যস্ততাই বলা চলে, সবকিছু ঘিরে, পড়াশোনা প্লাস এই যে নাটক, আবার আপনি মডেলিংও করছেন, তো সবকিছু মিলে বেশ ব্যস্ত একটা সময় কাটছে। একটু শুটিং সেটের অভিজ্ঞতা জানতে চাই যে যখন সেটে থাকেন তখন কি ধরনের অভিজ্ঞতার শিকার হন, মজার অভিজ্ঞতা বা দুঃখের কোনো অভিজ্ঞতা যদি থাকে?
প্রথম দিকে যখন কাজ শুরু করি তখন তো আমি একদম মানে অল্প বয়সী, I was eighteen. তো তখন দেখা গিয়েছে আমার মোশাররফ করিম বা ইমন, শ্যামল মাওলা, আমাদের মানে সবচেয়ে বড় সেলিব্রিটি যারা আমার থেকে অনেক সিনিয়র, ওনাদের সাথেই শুরুতে কাজের সুযোগটা হয়ে গিয়েছে। সো তখন আমি খুবই ভয় পেতাম, একটু ইন্টিমিডেটেড ফিল করতাম টু বি অনেস্ট। বাট কাজটাকে আমি খুবই সিনসিয়ারলি সিরিয়াসলি করতাম। তখন আসলে আড্ডা দেয়া বা মজার ব্যাপারটা বুঝতাম না। বাট এই তো কাজ করতে করতে এখন হয়ে গিয়েছে কি, সেটটা আমার পরিবারের মতো মনে হয়, সবার সাথে খুব আড্ডা দিই, ডিরেক্টর থেকে শুরু করে ডিওপি, এডি, ইভেন যারা থাকে সবার সাথেই আমার, হ্যাঁ আমার মানে I have this aura, আমি সবাইকে খুব আপন করে নিতে পারি।
ফ্যামিলি মেম্বার হয়ে গেছে।
সো আমি চাই যে কাজটা করার জন্য যাতে শুধু কাজের জন্য না, সবাই যাতে আমার একটা সেকেন্ড হোম হয়ে যায় বা সেকেন্ড হোমের পার্ট হয়ে যায়। So that's what I try. আগে একটু ইন্টিমিডেট ফিল করলেও এখন I feel like I'm at my home. আমি খুব মজা করি, আমার খুবই ভালো লাগে।
So do you have any sugar daddy or godfather?
No, I'm not even dating anyone. আমি টোটালি সিঙ্গেল এখন, but I was seeing someone, এখন যদিও নেই, but that's not sugar daddy. এখন ফাইন্যান্সিয়ালি অ্যাফ্লুয়েন্ট কাউকে যদি আমি ডেট করি বা আমার থেকে একটু স্লাইটলি ওল্ডার কাউকে যদি আমি ডেট করি, সেটা নিয়ে অনেক গুঞ্জন হবে যে আচ্ছা maybe or sugar daddy. It's nothing like that, because when I fall in love, I fall in love.
Okay.
So that doesn't really make sense যারা এরকম করে। সো আমার সুগার ড্যাডি, আমার লাইফস্টাইল খুবই নর্মাল, খুবই সিম্পল। আমি এখান থেকে যা আর্ন করি আমি সেটা দিয়েই মানে আমার সব কিছু মেনটেন করি। So yeah,
So মানে আপনি কি এরকম খুঁজছেন মানে যারা একটু financially sound?
to be honest, আমি যদি ডেট করি আমার ইন্টেনশনটা থাকবে বিয়ে করা। তো বিয়ে করার জন্য মনে হয় আমার ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি এবং আমার পার্টনারের ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি থাকাটা ইম্পর্ট্যান্ট, আদারওয়াইজ আমরা কিন্তু সংসার করতে পারবো না।
ওকে
So I look for that financial stability, যে একটা কমফোর্টেবল লাইফস্টাইল লিড করতে পারবো। কিন্তু আমার অনেক টাকার মালিক হতে হবে, আমার থেকে বয়সে অনেক বেশি সিনিয়র এরকম কাউকে ডেট করতে হবে just for money, just to be you know be rich খুব ফাস্ট, আমার এরকম কোনো ইন্টেনশন নাই টু বি অনেস্ট।
ওকে, খুব প্র্যাকটিক্যাল বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, গভীর গভীর বড় বড় প্রশ্ন, এমন আরও অনেক কথা নিয়ে আলোচনা করব, তবে সময় হচ্ছে ছোট্ট একটা ব্রেকের।
Sure.
Viewers, gloss and glitter থেকে এই পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটা ব্রেক। ব্রেকের পর আপনাদের জন্য নিয়ে আসবো এই সপ্তাহে trendy looks and get up. কোথাও যাবেন না, থাকুন আমাদের সাথে। বিরতির পর আপনাদের সবাইকে আরও একবার welcome করছি এশিয়ান টেলিভিশনের নিয়মিত সাপ্তাহিক আয়োজন গ্লস অ্যান্ড গ্লিটারে। দর্শক চলুন দেখে আসি এই সপ্তাহে ট্রেন্ডি লুকস অ্যান্ড গেট আপে নতুন কি লুক রয়েছে আপনাদের জন্য।
Hello viewers, Assalamu alaikum. This is Wahida Islam Kakuli, beauty expert and owner of Perfect Beauty Parlor. কেমন আছেন সবাই? আজ আমরা ট্রেন্ডি লুক এবং গেট আপ সেগমেন্টে একটা মেকআপের পর্ব দেখাতে যাচ্ছি। আজকের এই প্রোগ্রামের মধ্য দিয়ে আপনারা সেই রকমই একটি লুক দেখতে পাবেন। আমাদের সাথে আজকে খুব সুইট মডেল রয়েছে, ওর নাম মুনমুন। সো ভিউয়ার্স, চলুন আমরা দেখে নেই আজকের মেকআপটি। আমি চেষ্টা করব প্রতিটি প্রোডাক্ট সুন্দরভাবে আপনাদেরকে দেখাতে এবং স্টেপ বাই স্টেপ মেকআপটি দেখাতে। সাথে থাকুন। ভিউয়ার্স, আমি শুরুতেই যেটি করেছি, আমি ওর স্কিনটাকে ভালো করে প্রিপেয়ার করে নিয়েছি। তারপর পর আমরা কনসিলার ইউজ করেছি। তো একটুখানি ডার্ক সার্কেল ছিল, সেখানটায় আমি শপারেলের এই অরেঞ্জ কালার কারেক্টারটা ইউজ করেছি। দেন আমি এই কনসিলার দিয়েই ওর ফেসে কনসিলিং করে নিয়ে তারপর পর আমরা সেটিং পাউডার যেটি সেটি ইউজ করেছি। সো এভাবেই আমরা বেজ মেকআপটি কমপ্লিট করেছি। এরপর পর আমি চলে যাব আই মেকআপে।
আমরা খুব হালকা করে ফেস কন্ট্রোল করব, একটু পরে হালকা হয়ে যাবে, তাই একটু গাঢ় করে দিয়ে নিলাম। এবারে আমরা চলে যাব আইব্রোজে। আমি এখানে অ্যানাস্থেশিয়া ব্র্যান্ডের আইব্রোজ জেলটা ব্যবহার করছি। আমাদের আই মেকআপের বেজ হয়ে গিয়েছে। এবারে আমরা আই শ্যাডো ইউজ করব। প্রথমে আমরা আইব্রো বনে হাইলাইটারটা ইউজ করে নিচ্ছি। আমি একটু হোয়াইট টোনের হাইলাইটার ইউজ করছি, শ্যাম্পেন টোন। আমি বি পারফেক্টের কার্নিভাল প্যালেটটা ইউজ করছি। যেহেতু আমাদের মডেল মুনমুন, ওর ড্রেসের কালারের সাথে মিল রেখে আমি কালারটি দেব। শুরুতেই আমি একটু ডিপ কালার থেকে শুরু করব। জাস্ট আমি কালার ডিপোজিট করে দিচ্ছি আউটার কর্নার থেকে। এবার আমি এখান থেকে ব্লেন্ডিং করে নেব, একটু উপরের দিকে উঠে যাব। আমরা ড্রেসের সাথে মিল রেখে আই মেকআপটি করছি। আমরা পার্পল কালারটি ইউজ করেছি। এবারে আমি একটু কাট ক্রিজ লুক দিতে চাচ্ছি, আর সেজন্যই আমি কাট ক্রিজের জন্য কনসিলার ইউজ করছি টার্টের। আমি এখানে অফরার হাইলাইটারটা ইউজ করছি। আমি একটু লুজ গ্লিটার দিয়ে দেবো, খুবই হালকা করে। আমরা হোয়াইট কালারের কাজল ইউজ করব ওয়াটার লাইনে। We have almost done our eye makeup. Now we will use eyeliner.
ভিউয়ার্স, আমরা অনেকেই কিন্তু আইল্যাশ লাগাতে একটু কষ্ট হয়, তাই না? সো আমাদেরকে যেটি করতে হবে, আমাদের অনেকের আই একটু ছোট থাকে, অনেকের বড় থাকে। সো আমাদের আইয়ের মাপ অনুযায়ী আমরা আইল্যাশটা প্রথমে কেটে নেব, তারপর আমরা একটু পারলে কার্ল করে নেব আইল্যাশ কার্লার দিয়ে। তারপর পর আমরা যেটি করব, খুব সুন্দরভাবে আমরা গ্লুটা লাগিয়ে নেব ভালোভাবে এই পেছন সাইডটাতে। আমাদের অলমোস্ট মেকআপ কমপ্লিট। এবার লিপস্টিক লাগাবো। আমরা চেষ্টা করব একটু মিলিয়ে করতে, অর্থাৎ আমি এখানে হালকা পার্পল শেডটি ইউজ করব, তবে খুব লাইট করে করব। আউটলাইনটা হালকা একটু ডিপ দেবো আর ভেতরে লাইট দেবো। চলুন আমরা লিপস্টিক দেওয়াতে সাধারণত কি করে করি সেটা দেখে নিই। আউটলাইনটি আপনি চাইলে পেন্সিল দিয়েও করতে পারেন, আবার লিপস্টিক দিয়েও করতে পারেন। এবারে আমি ভেতরে নার্সের একটা লিপস্টিক ইউজ করব আর একটু লাইট কালারে। ভিউয়ার্স, এভাবেই কমপ্লিট হয়ে গেল আমাদের আজকের মেকআপ। আমি চেষ্টা করেছি অনেক ইজি ওয়েতে আপনাদের মেকআপটি দেখাতে। আশা করি আপনারা সবাই ঘরে বসে এভাবে মেকআপ নিয়ে নিতে পারবেন। আর এই ধরনের সুন্দর সুন্দর আর মেকআপের টিউটোরিয়াল দেখতে চাইলে সাথে থাকুন এশিয়ান টিভির। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
চমৎকার একটা লুক দেখে নিলাম, তাই না? সময় হয়েছে ছোট্ট আরেকটা বিরতির। বিরতির পর আপনাদের জন্য নিয়ে আসবো এই সপ্তাহে সুন্দর একটা বিউটি টিপস, তাই আমাদের সাথেই থাকুন। ছোট্ট একটা বিরতির পর আপনাদের সবাইকে আরও একবার welcome করছি গ্লস অ্যান্ড গ্লিটারে। চলুন দেখে আসি এই সপ্তাহে বিউটি টিপসে নতুন কি টিপস নিয়ে এসেছি আমরা আপনাদের জন্য।
হ্যালো ভিউয়ার্স, আমাদের স্কিনে অনেক সময় অনেক র্যাশ হয়, অনেকে দেখা যায় পিম্পল চলে আসে। সো এগুলোর কিন্তু বেশ কিছু কারণ রয়েছে। আমরা অনেক সময় কারণগুলো বুঝতে পারি না, তখন এলোমেলো মেকআপ ইউজ করার কারণে কিংবা ঠিকমতো পরিষ্কার না করার কারণে আরও দেখা যায় ইনফেকশনগুলো বেড়ে যায়। অনেকেরই প্রচুর পরিমাণে পিম্পল উঠে যায়। আমরা যে কোনো ফার্মেসি থেকে অ্যান্টিব্যাকটেরিয়াল সোপ নিয়ে নিতে পারি, যেটি দিয়ে আমরা দিনে তিন থেকে চারবার ফেস ওয়াশ করতে পারি। পিম্পল প্রবলেম যাদের রয়েছে তাদেরকে বলবো অবশ্যই থার্টিন হলে বা টুয়েলভ হয়ে গেলেই আপনারা কিন্তু একটা ডিপ ক্লিন মাসাজ নিতে পারেন, যাতে করে আপনার স্কিনের ব্লাড সার্কুলেশন হবে, অক্সিজেন পাস হবে, স্কিনটা ডিপলি ক্লিন হয়ে যাবে। মেস্তা যাদের হচ্ছে তাদের জন্য আমি বলবো যে অবশ্যই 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 সানব্লক ক্রিম বা জেল বা পাউডার ফর্মের সানব্লকটা অবশ্যই ইউজ করতে হবে। আমরা অনেক সময় মায়েরা দেখা যায় যে ভাবি আমার তো বাহিরে যাচ্ছি না, সো আমি কেন সানব্লক ইউজ করব। আমরা চুলোর কাছে যখন যাচ্ছি সানব্লক ইউজ করাটা প্রয়োজন মনে করছি না, বাট আমরা যখনই কোনো চুলোর কাছে যাব তখনও কিন্তু আমরা সানব্লক ইউজ করে নেব। সো সানব্লক ইউজ করলে মেস্তাটা বাড়ে না। আর মেস্তা কমার জন্য যেটা আমি বলবো যে আপনারা চাইলে ঘরে বসে একটা ভালো প্যাক ইউজ করতে পারেন, সেটি হলো বেসন। আমরা সবাই চিনি, বেসনের সাথে আমরা একটু কাঁচা দুধ মেলাতে পারি। কাঁচা দুধের সাথে আমরা যদি একটু লেবু দিয়ে দিই তাহলে একটা খুব ভালো প্যাক হয়ে যায়, যেই প্যাকটির সাথে আপনি চাইলে অল্প একটু গোলাপ জলও দিতে পারেন। এই চারটি মিক্স করে একটা সুন্দর প্যাক করে নিতে পারেন। সেটি আপনারা রাতে ঘুমোতে যাবার আগে অন্তত দিনে একবার, প্রতিদিন না পারলেও সপ্তাহে অন্তত তিন দিন এই প্যাকটি আপনি ইউজ করে দেখুন, ইনশাল্লাহ আপনার মেস্তাটা অনেকাংশেই কমে যাবে। প্রতিটা বাচ্চাই কিন্তু চায় তার মাকে অনেক বেশি সুন্দর লাগুক। এছাড়া আমরা যারা মেয়েরা আছি তারা তো অবশ্যই সুন্দর গুছিয়ে থাকবো। সুন্দর মানেই যে অনেক কিছু মেকআপ তা কিন্তু না, আপনার স্কিনটাকে ভালো রাখতে হবে। আর সেজন্যই কিন্তু আজকের বিউটি টিপস। আপনারা যারা এমন সুন্দর সুন্দর বিউটি টিপস পেতে চান তারা কিন্তু এশিয়ান টিভির এই প্রোগ্রামটি দেখতে পারেন। সো নিয়মিত সাথে থাকুন এশিয়ান টিভির। ভালো থাকবেন সবাই।
চমৎকার বিউটি টিপস দেখে নিলাম। আবারও চলে যাচ্ছি আড্ডায় আমাদের আজকের গেস্টের সাথে। আবারও welcome করছি। আসলে এই পর্যায়ে জানতে চাই পুরোপুরি বিউটি নিয়ে, এই যে এত সুন্দরভাবে নিজেকে তৈরি করে রেখেছেন, সুন্দর লাগছে এত, তো রূপচর্চার ক্ষেত্রে কি কি করেন?
রূপচর্চার ক্ষেত্রে একদম প্রাইমারি যেটা করি, I maintain my diet and I workout. মানে অনেকে থাকে না যে এটা খাবো না বা জাঙ্ক ফুড খেতে চাই, আমার ওই ক্রেভিংটাই আসে না, কারণ আমি খুব ছোটোবেলা ক্লাস নাইন টেন থেকেই আমার খাওয়াটা খুব মেনটেন করি। আমার খুব প্রপার ডায়েট, and I love to work out. So দেখা যায় কি ওয়ার্কআউট বা খাওয়ার প্রতিফলনটা কিন্তু চেহারায় দেখা যায়, কারণ আমরা এত স্ট্রেস থাকি, এত বেশি মেকআপ ইউজ করা হয়, আমরা কিন্তু মানে ন্যাচারালি যে বিউটিটা নিয়ে আসি সেটা কিন্তু থাকে না, প্রিজার্ভ করা যায় না।
হুম হুম
সো ভেতর থেকে নিজেকে নারিশ করার মাধ্যমে যতটুকু রাখা যায়, আর basic skin care like cleansing, exfoliating, moisturizing, sunscreen use করা, খুব বেসিক জিনিসগুলো করা হয়।
ওকে, আর হেয়ার কেয়ারের ক্ষেত্রে?
হেয়ার কেয়ারের ক্ষেত্রে I love to get hot oil massage. আমার এটা most favourite thing, it relaxes me, makes my hair beautiful. So দেখা যায় আমি যখনই টাইম পাই, সপ্তাহে নর্মালি এক দুইবার সবাই করে, বাট আমি তার থেকেও বেশি, আমি যখনই সময় পাই চুলে তেল লাগাই, মাঝে মধ্যে একটু বাসায় প্যাক লাগাই, that's all.
That's mean আপনি অনেক বেশি আপনার নিজেকে নিয়ে কনসিয়াস, একদম পরিমাণ মতো খেতে হবে, রূপচর্চা করতে হবে,
হ্যাঁ হ্যাঁ, রূপচর্চা বলতে বাহ্যিক রূপচর্চা একদমই করা হয় না, বাট আমি কি খাচ্ছি, আমার শরীরে আমি কি মানে পুষ্টিটা দিচ্ছি, হ্যাঁ নারিশমেন্ট যেটা বডি, সেটা আমি খুবই সিরিয়াসলি নেই।
ইনার রূপচর্চা বলতে পারি। হুম হুম
সো ইয়া,
ওকে, সো এই জন্য আসলে সবসময় গ্ল্যামারাস লাগে আপনাকে। একটা বিষয় জানতে চাই, বর্তমানে আসলে বিউটি বলতে অন্যরকম বিউটির ডেফিনেশন চলে এসেছে। আগে সুন্দর বলতে আমরা বুঝতাম যে ন্যাচারালি যে বিউটিফুল, বাট এখন সুন্দর বলতে আমরা বুঝি যারা বিভিন্ন অ্যাস্থেটিক সেন্টারে গিয়ে বিউটিফুল হচ্ছে। সো বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট নিয়ে বিউটিফুল হওয়াটাকে আপনি কিভাবে দেখেন, লাইক ফিলার, লিফটিং এগুলো?
অনেস্টলি আমার যা আছে এখন পর্যন্ত ন্যাচারালি আছে। আমি কখনো আমার মনে হয়নি যে একটু অ্যাস্থেটিক সার্ভিস নিয়ে আমার ফেশিয়াল শেপটাকে হয়তো কন্ট্রোলটা বাড়াই বা একটু চিনটা আরও শার্প করি। I don't believe in this, but আমার মনে হয় কারো যদি একটু বয়স হয়ে যায় বা স্কিনে কনসার্ন থাকে, কোনো প্রবলেম থাকে, তারা যদি কাজ করিয়ে নিজে কনফিডেন্ট ফিল করে, হু স্টপিং দেম? তারা করতেই পারে, that's not an issue. কারো মানে it's it depends on you actually. আপনার যদি মনে হয় আপনি করিয়ে ভালো থাকবেন, আপনি করাবেন, না করতে মন চাইলে কেউ আপনাকে বলছে না।
অনেক ভালো লাগলো যে আজ আপনি এখানে এসেছেন, অনেক বিষয় নিয়ে আজ আমরা কথা বললাম। এই শেষ মুহূর্তে আমাদের অডিয়েন্স যারা রয়েছে তাদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে।
Sure. Oh by the way, দর্শককে একটা কথা বলাই হয়নি, আমাদের গ্লস অ্যান্ড গ্লিটার শোতে কিন্তু এর আগেও আমি গেস্ট হয়ে এসেছি। আমাকে ইনভাইট করেছিলেন জ্যোতি দাদা, তখন আমি ছিলাম আমাদের মেকওভার সেগমেন্টটায়, আজকে আমি অতিথি হয়ে এসেছি এই সেগমেন্টটায়। So it's really nice to be back here and thank you so much Jyoti দাদা for inviting me once again.
Thank you so much আপনাকেও যে এত ব্যস্ততার মধ্যেও আজ এসেছেন। অনেক সুন্দর আড্ডা হলো, গল্প হলো, thank you. দর্শক, এই ছিল আমাদের আজকে গ্লস অ্যান্ড গ্লিটারের আয়োজন। আগামী আয়োজন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এশিয়ান টেলিভিশনের সাথেই থাকুন।